ডালাই SS MS round, এটা কোনো ফর্মা নাই, SS MS মিলানো, একদম পানির দাম 150 টাকা পার স্কোয়ার ফিট।
পানির দামে আজকে।
পাখি ডিজাইনের, এটা আবার অনেক শক্তপোক্ত দূরবীন আছে, দোনো পাশে ডিজাইন আছে। ছোট সাইজের Gate, এটা পকেট পাল্লা আছে, দুই পাশে ডিজাইন একদম অনেক শক্তপোক্ত। একবার নিলে যুগ সে যুগ ব্যবহার করা যাবে। এটার ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে, 650 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সাইফুল এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শফিকুল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো ছোট ছোট অনেকগুলা Gate,
জি ছোট ছোট অনেকগুলো Gate আপনাদের মাঝখানে নিয়ে আসছি ইনশাল্লাহ।
মানে SS, MS, ঢালাই নকশা সব ধরনের Gate আছে।
জি জি, এই যে এটা হলো আপনার ঢালাই, এগুলা হলো আপনার মনে করেন যে দুই দি বক্স দিয়া, এক হাফ বক্স দিয়া আপনার সুন্দর একটা রাউন্ড ইয়া দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার 5 ফিট বাই 6 ফিট একটা Gate, খুব বেশ।
সাথে আবার একটা পকেট পাল্লা।
হ্যাঁ, এই যে পকেট পাল্লাটা আছে, এই যে একটা পকেট পাল্লা আছে, বেশ একটা সুন্দর একটা Gate তৈরি করছি। এটা ঢালাই।
এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এগুলো হলো আপনার 650 টাকা পার স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিটে?
হ্যাঁ স্কোয়ার ফিটে। কারণটা হলো সবাই তো একই সাইজে লাগে না, এক একজনের এক সাইজ লাগে। এই জন্য হলো আপনি মনে করেন যে ওই স্কোয়ার ফিটে দেওয়া হলো যার যে সাইজটা লাগে কাস্টমারের সুবিধার জন্য।
স্কোয়ার ফিটে দিচ্ছেন যাতে সবাই জন্য সুবিধা হয়। বাহ, আর পাশে যেটা দেখতেছিলাম রুইতন,
যে রুইতন ক্রস, যে এটা হলো আপনার 4 বাই 7।
রুইতন ক্রস 4x7, মানে ছোট সাইজের Gate, এইটাও পকেট পাল্লা আছে।
হ্যাঁ ছোট সাইজের Gate, এটাও পকেট পাল্লা আছে। সব গেটই পকেট পাল্লা থাকে, না থাকলে তো সবসময় আপনার ইউজ করার জন্য কষ্ট হয়।
এইগুলোর দাম পড়বে কেমন?
এটার দাম হলো মাত্র 10,500 টাকা। এগুলো হলো SS এর নৈসা, এটা হলো SS এর লেজার কাটিং, যে এটা হলো SS।
লেজার কাটিং,
এই যে ছোট ছোট বলগুলো, এগুলো সব SS এর, এটা SS MS মিলানো।
এটা ক ফিট বাই ক ফিট?
এটা হলো আপনার 5 বাই 7, 650 টাকা পার স্কোয়ার ফিট।
দাম চাচ্ছেন কত? স্কোয়ার ফিটে 650 টাকা,
650 টাকা পার স্কোয়ার ফিট। RSBDর পক্ষ থেকে আপনার আরো 50 টাকা কম।
600 টাকা।
এটা হলো আপনার 6 বাই 7। এটা একটু আবার SS MS মিলানো, এটার ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে, মানে দুইটা গেটই দুই রকমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার পকেট পাল্লাটা, এই যে এই পকেট পাল্লা আছে, SS এর নৈশা দেওয়া আছে। 650 টাকা পার স্কোয়ার ফিট। RSBDর পক্ষ থেকে আপনার 50 টাকা ডিসকাউন্ট, 600 টাকা।
মানে 600 টাকা এটাও।
এই দুই দুই বক্স দিয়ে কিন্তু আউটের মালটা কিন্তু দুই দুই বক্স।
আচ্ছা,
এগুলো SS এর হাফ বল, এগুলো হলো MS এর। মোটামুটি আপনার এই যে গেটটা হলো 7 ফিট বাই 8 ফিট, মোটামুটি একটা ভালো মানের Gate, অনেকের বাউন্ডারির জন্য লাগলে।
দাম পড়বে কেমন এগুলা? কিরকম দাম চাচ্ছেন?
এটা হলো আপনার 450 টাকা পার স্কোয়ার ফিট, একদম পানির দাম, একদম পানির দামে।
মানে পানির দামে আজকে, পানির দামে। আর এই সামনে যেটা দেখতেছিলাম
এটা হলো আপনার 600 টাকা পার স্কোয়ার ফিট।
600 টাকা।
হ্যাঁ, এটা আবার অনেক শক্তপোক্ত, আপনার মনে করেন যে ডিজাইনটা অনেক ভারী ডিজাইন, এগুলো হাফ ইঞ্চি দিয়া খুব ভালো নকশা করে অনেক মাল লাগছে, এগুলো অনেক মাল, অনেক সুন্দর।
মানে বাইরের থেকে হাতও ভিতরে যাবে না, ফাঁকা, আলো বাতাস যেতে পারবে।
না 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 না, হ্যাঁ আলো বাতাস যাইতে পারবো, কিন্তু এটা বাড়ির সামনে লাগাইলে আলহামদুলিল্লাহ একটা গেট মানানসের মতো অনেক সুন্দর।
আচ্ছা, কেউ চাইলে আরো বড় সাইজ, ছোট সাইজ,
হ্যাঁ, এটার আপনি যে যে সাইজ চাই ওই সাইজ অনুসারে ইনশাল্লাহ আমরা রেডি করে দিই। নিজেদের কারখানা আছে, নিজেদের পছন্দ মতো আমরা ইনশাল্লাহ রেডি করে দিব। এটা হলো রুইতন, আপনার এটা হলো সলিড স্কোয়ার বারে, সলিড স্কোয়ার বার, এটা হলো শীট দেওয়া, এটা কোনো ফাঁপা নাই।
একদম সলিড, ভিতরে ফাঁপা নাই।
আপনার মনে করেন অনেক অনেক শক্তপোক্ত গেট। এই যে এই গেট, এটা হলো পকেট গেটটা, এই যে এই থেকে এটা হলো পকেট গেট। এটা হলো আপনার 8 ফিট বাই 8 ফিট, অনেক, হ্যাঁ 8 বাই 8 চ্যালারিং, হ্যাঁ চ্যালারিং মাল্টি চাক্কা আছে।
8 বাই 8 স্লাইডিং হবে এটা। আচ্ছা, এই স্লাইডিং, মুভিং বা ফোল্ডিং হলে কি আবার দাম বাড়ে কমে?
না না, যে যেভাবে আপনার দরকার ওইভাবে ইনশাল্লাহ দেওয়া যায়, না দাম কমবে পারবে না।
দাম বাড়বে কমবে না। বাহ, এটা কেমন চাচ্ছেন?
এটা হলো আপনার 550 টাকা পার স্কোয়ার ফিট,
550 টাকা পার স্কোয়ার ফিট। আমাদের ভিডিও দেখে আসলে
50 টাকা আরো ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
500 টাকা।
500 টাকা স্কোয়ার ফিটে যা দাম আছে তাই, একবার নিলে যুগ সে যুগ ব্যবহার করা যাবে ইনশাল্লাহ।
বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 3.5 বাই 7 ফিট। এই গেটটা হলো আপনার ভিতর বাইরে দোনো সাইডে আপনার এই ডিজাইনটা আছে ডাবল শিটের।
আচ্ছা, ডিজাইন করা,
হ্যাঁ জি, অনেকে আছে দেখা গেছে আপনার সামনের সাইডে ডিজাইনটা আছে, ব্যাক সাইডে পেলেন।
বা দোনো পাশে ডিজাইন, দূরবীন আছে।
আমার এই গেটটা হলো দোনো পাশে দূরবীন আছে, দোনো পাশে ডিজাইন আছে। আর এই একটা গেট আছে আবার আপনার রং করা গোল্ডেন কালারে, এটা আপনার হলো 3.5 7।
রং করলে কত নিচ্ছেন আর রং ছাড়া কত নিচ্ছেন? বক্স দরজা,
এটা হলো আপনার রং টং সহ হলো আপনার 6800 টাকা, আর রং ছাড়াটা হলো 6500 টাকা, 3.5 7 নতুন দরজা একদম।
নতুন দরজা, মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না ভাই,
না না, এগুলো এসএস এর সিটকারি হ্যান্ডেল গুলো সব হলো এসএস এর, এই দূরবীন দেওয়া আছে, একদম মনে করেন শক্তপোক্ত অনেক। আলহামদুলিল্লাহ আপনার মনে করেন কাঠের দরজার থেকে অনেক ভালো। একটা কাঠের দরজা বানাইতে অন্তত 30,000 35,000 টাকা খরচ হয়, কয়েকদিন পর বেঁকা হয়ে যায়, গুনে খায়, দেখা গেছে আমরা কালা দেখে।
মানে একদম সস্তায় পাচ্ছে আজকে।
হ্যাঁ, এগুলো হলো স্কোয়ার বার থাই গ্রিল 12 মিলি দেয়া নতুন, আপনার যে যে সাইজ চাই সাইজ অনুসারে ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে ছোট বড় এগুলো হলো 150 টাকা পার স্কোয়ার ফিট নতুন, আপনার সাইজ অনুসারে দেওয়া যাবে।
এই থাই গ্রিল কত করে চাচ্ছেন? 150 টাকায়।
এটা হলো সিএনসি লেজার কাটিং। এটা আপনার এখানে মাঝখানে একটা ডিজাইন দিচ্ছি একটু আনকমন, যে একটা বাড়ির সামনে লাগাইলে যে একটু আনকমন একটা জিনিস দেখলে হয়তো মানুষের পছন্দ হবে, পছন্দ জিনিসটাই তৈরি করছি। এটা হলো আপনার 2 মিলি, একদম গ্যাস দিয়ে আপনি মনে করেন মিলিমিটার দিয়ে যে দিয়ে মাপিয়ে নেবে, এটা আপনি 2 মিলি মাল দিয়ে আমি আপনার সিএনসি লেজার কাটিংটা করছি।
হ্যাঁ, কয় ফিট বাই কয় ফিট?
যে এটা হলো আপনার 7 বাই 7, 600 টাকা স্কোয়ার ফিট।
খরচ কেমন পড়বে ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে আরো সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাশে আর একটা লেজার কাটিং, এটা তো পাখি গাছ
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লেজার কাটিং পাখি ডিজাইনের আপনার 6 বাই 7 একটা Gate, এটা হলো আপনার 600 টাকা স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো সম্মানই থাকবে।
জানালা নিলে কেমন খরচ পড়বে?
জানালাটা হলো ওই যে দরজায় যে ডিজাইনের শীট লাগানো, এটা ফুল শীট লাগানো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মনে করেন যে তিন পাল্লায় আপনার এই যে দেখেন আপনি, এই যে দেখেন ডিজাইনটা, আপনি দুই পাশে ডিজাইন একদম অনেক শক্তপোক্ত।
মানে দুই পাশে ডিজাইন,
আপনার এটা দাম হলো আপনার 400 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট হলো 400 টাকা।
400 টাকা পার স্কোয়ার ফিটে। বাহ, আর ডিজাইন দরজা,
ডিজাইনটা হচ্ছে আপনার এই যে বল রিং ডিজাইন, এই যে দরজাগুলো হলো তিন, এটা ডিজাইন দরজা, এটা হলো আপনার 3500 টাকা।
হ্যাঁ দরজাগুলা ডিজাইন দরজা, এই পাশে যেটা দেখতেছিলাম, এই পাশে বক্স দরজা,
এই যে বক্স দরজা, এটা হলো আপনার 6000 টাকা হলো আপনার রং টং সহ একদম প্যাকেজ। বড় সাইজের Gate আছে আপনার 12 ফিটি, 14 ফিটি, আপনার দেখা গেছে এই অনেক পদের Gate আছে। আপনি যে যে সাইজ চায় আপনি একদম এই মুহূর্তে আসার রেডি অবস্থায় আপনি মাল নিয়ে নিতে পারবেন।
মানে যার যে সাইজ লাগে নিতে পারে, রেডি অবস্থায় যায়। এই পাশে এখানে হাফ গ্রিল হাফ বারান্দা।
এগুলো হলো হাফ গ্রিলের, হাফ এটা বারান্দা লাগায়, এই জন্য হলো এই গ্রিলের গুলো, এগুলো হলো আপনার 3500 টাকা আপনার এই মালগুলো পাবেন।
বাহ,
আপনার একদম দোনো পাশে হ্যান্ডেল সিটকারি দেওয়া আছে, 4 ফিট, 3 ফিট, আপনি মনে করেন যে 5 ফিট,
এই 3 ফিটের দাম কেমন বা 4 ফিটের দাম কেমন?
এগুলা 4 ফিটই একটা মাল হলো আপনার 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকায়। আর 3 ফিটেরটা
3 ফিটটা হলো আপনার শুধু 8000 টাকা।
8000 টাকায় Gate.
8000 টাকা এটা বাড়ির সামনের Gate, তাও পকেট Gate আছে।
পকেট Gate আছে, সামনে হচ্ছে এসএস এস
এগুলো হলো সব এসএস এর Gate, এসএস, হ্যাঁ ছোট সাইজের এসএস এর 4 ফিট, 5 ফিট, 6 ফিট, আপনার সব পরে আপনার এসএস এর Gate আছে।
ছোট সাইজ।
কিন্তু এখানে একটা রাজকীয় Gate আছে, খুব রাউন্ড, অনেক সুন্দর একটা
আচ্ছা, রাজকীয় রাউন্ড এসএস এমএস ঢালাই নকশার মিক্সটে,
ডালাই এসএস এমএস রাউন্ড দেওয়া, সব লেদার কাটিং দেওয়া। আপনার এটার মধ্যে অনেক পদের কাজ আছে।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলো হলো আপনার 950 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 50 টাকা পার স্কোয়ার ফিট কম, 900 টাকা।
900 টাকা। পাশেই দেখতেছিলাম ভাই জানালা, মানে যারা হচ্ছে জানালা নিতে চাচ্ছে নতুন এবং পুরাতন,
জানালা আপনি মনে করেন নতুন পুরাতন যে যে সাইজ চায় ওই সাইজ অনুসারে আছে। ওই যে গ্রিল আছে।
সরাসরি যদি কেউ আসতে চায় আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানাটা হলো ঢাকা মিরপুর কালশী রোড, 01712500902।
আপনার ফোন নাম্বার? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।